এক ব্যক্তি বলে তোতা পালত ময়না কথা বলে যে ময়না ওটা পালতো একদিন সকালে শিকারে যেতেছে ময়না জিজ্ঞাসা করতেছে মালিক কোথায় শিকার করতে চাই বলে কোথায় যাবে জঙ্গলে শোনো আমার একটা অনুরোধ আমার বন্ধুদেরকে দেখলে আমার সালাম বলি বাগানে ঢুকেই দেখতেছে আট দশটা ময়না বসে আছে এক ঢালে তো দেখা ওই নিজের ময়নার কথা মনে উঠছে ওনার সালাম দিতে বলছে বন্ধুদেরকে সম্বোধন করে বলতেছে তোমার মত তোমাদের মতো একটা তো আমার কাছেও আছে সে তোমাদেরকে সালাম দিছে তো বলতে দেরি দশ বারোটা ডালের থেকে ওই মুহূর্তে পুরো মরতে দেরি দা সাথে সাথে পড়ছে আর পড়ছে তো দশটাকে নাইরা চেহেরা উঠা মনটা ভাঙ্গা ভাঙে গেছে সালামে এমন কি বিষ ছিল মিলানো যে বলতে দেরি মরতে দেরি হলো না একটা কত দামি জিজ্ঞাসা করছে মালিক হাত খালি শিকার কোথায় তুই আর কথা বলিস না তোর সালামে কি বিষ ছিল বলে কেন তোর বন্ধুদেরকে সালাম দিতে দেরি মরতে দেরি করে না বাস এটা বলতে দেরি নিজেরটা মরতে দেরি বলে ওটাও মরে গেছে তো খাঁচা খইলা সামনে রাইখা অনেকক্ষণ নাড়াচাড়া করে দেখছে চোখের পানি ঝরা মরে গেছে এখন আর কি করা যায় যখন উঠা অন্য মনস্ক হয়ে দাঁড়াইছে তো তোতা তা উড়া চালের উড়ে যায় বসে বসে হাক্কা বাক্কা খায় গেছে এটা কি হইলো

আল্লাহ আমাদেরকে ফন্দি শিখাইতেছে সত্য এটাই আল্লাহ আমাদেরকে ফন্দি শিখাই দিয়েছে আল্লাহর মেহরবানি নাহলে কখন কি করণীয় এটা আল্লাহ শিখানোর দরকার ছিল না আবু হানিফা রহমতুল্লাহ আলাই তো এটাই বলে যে মানুষকে যে বিবেক দিছে আল্লাহ আল্লাহর কিছু দরকার ছিল বিবেকের প্রতি হুকুম ডালা যথেষ্ট ছিল আমাকে বিবেকের মাধ্যমে তালাশ করে রাজি করা না রসুল দরকার ছিল না কিতাব দরকার ছিল উনি যুক্তিও দিছে ইউদি কাহ বাদী আমি বিপদ আইনা আলাদা মানুষকে দূরে করতে চান কাছে করতে চান বিপদ কাছে করার কেন তো হ্যাঁ এটার ভিতরে দুই ভাগ হয় এটার ভিতরে দুই ভাগ হয়ে যায় কোন ব্যক্তির বিপদ তাকে কাছে করে সে সারাদিন আল্লাহ আল্লাহ করে ব্যক্তি বিপদে পড়া আল্লাহর থেকে দূরে তখন আল্লাহর দিকে অভিযোগের আঙ্গুল উঠায় হ্যাঁ আমরা সবাই উঠে তো পরের কথা আমরা সবাই উঠে বিপদে পড়লেই আল্লাহ কি আমারে ছাড়া আর কাউকে তোকে দেখে নেয় যেটা কি চারটি ছোট কথা নাকি অনেক বড় কথা বলে আল্লাহ আমাকে কি দিছে ও দেখে না ও যে দেহটা দিয়ে রিক্সা চালায় আর দেহটার ভিতরে যে শক্তিটা দিছে রিক্সা চালানোর মতো এখন তো অটো রিক্সা চলে আসছে এর আগে তো অটো ছিল না হম অটো চালাইতে বুঝি দেহ লাগে না না ওটা অটো চলে না অটো দেখে অটোই চলে ওটার জন্য দেহর দরকার হয় না ওটাকে কি ব্রেক দিতে হয় না ওটাকে ডাইনাবামে করতে হয় না না ওইটা অটো চলে ও তো দেখে না ওর দেহটা দেখে না যে আল্লাহ ওকে সুস্থতা দিছে ওর মতোই কত মানুষ হাসপাতালে পড়ে আছে সারা দিন ক্লান্ত হয়ে যে বিকালে বাড়িতে যায় পাওয়ার ব্যাংকের মতো যদি ক্লান্তিটা জমা থাকতো এটার ভিতরে দেহের ভিতরেই জমা থাকতো আল্লাহ কি সিস্টেম করতে পারতেন না পাওয়ার ব্যাঙ্কে যদি বিদ্যুৎ জমা থাকতে পারে তাহলে আল্লাহ কি ক্লান্তি শরীরের ভিতরে জমা রাখতে পারতেন না না পারতেন না আল্লাহর কাছে এই সিস্টেম নাই আল্লাহ এই সিস্টেম জানে না যদি জমা রাখতো তো তিন দিন পরে রিক্সায় উঠতো কে চালাইতো কে আরে তিন দিন না পরের দিনই হাত লাগাই তো কে রিক্সায় ও যে বাড়িতে যায়া সেমন তো কিছু খায় নাই দুটা ডাইল বাতি তো খাইছে ঠিক না না আপনাদের মতো ফাস্ট ফুড খাইছে হুম দামি দামি খানা খাইছে হ্যাঁ না সেরাটনের থেকে না খাইছে কি মাছ ভাত বিস্পত খাইছে নাকি রিক্সালা খায় কি হয়তো একটু শাক একটু বর্তার সার দাম হা ওইদিকে যাইতেছি না যে দাম বাড়ছে ও নাগালের বাহিরে চলে গেছে ওটা ভিন্ন কথা চারটা ডাইল ভাত যে সকালে আবার চাঙ্গা হয়ে রিক্সা নিয়া বাহির হয়েছে এটা তো ভাবে না ও তো অভিযোগ করতেছে আল্লাহ আমার কি দিছে আল্লাহ কি দিছে আবার সত্য তো এটাই হ্যাঁ সত্য তো এটাই বিল্ডিং লোড উঠাইতে তো হবে ঠিক না কি অনেক সময় থাকে না লোড বেশি হয়ে গেলে চাক্কা বাস্ট হয়ে যায় হয় না হয় না হ্যাঁ ও যে বলে আল্লাহ আমাকে কি দিছে ও দিলে আবার লোড উঠাইতে পারবো কিনা এটাও তো একটা ব্যাপার আছে ঠিক না হ্যাঁ কি মনে হয় বুঝাইতে পারি না পরে যদি একশো কোটি টাকা দিয়ে দেয় তো ও লোড উঠাইতে পারবে হুম ও তো টাকার বারে বেমান হয়ে যাবে কত মানুষই তো বেমান হয়ে গেছে টাকা ছিল না তো আল্লাহ আল্লাহ করছে সম্পদ মিলতে দেরি আল্লাহকে বলতে দেরি করে না। আপনি দেখেন যখন বাচ্চা ছিল তো লুঙ্গি কোথায় ছিল এটার কোনো খবর ছিল না ঠিক না যুবক হইতে দেরি বাপ আসতে দেরি করে না এখন বাপ লয়া চলে জিন্সের প্যান্টের বাপ কি টি শার্টের বাপ কি চুলের স্টাইল কি পাপ চলে না অথচ অল্প কয়েকদিন আগে ওর খবর ছিল না যখন বাচ্চা ছিল তখন কি লঙ্গিরও খবর ছিল না লঙ্গি কই ছিল তো এক জায়গায় লঙ্গি এক জায়গায় ঠিক না এরকমই তো ছিল হ্যাঁ মা বাবা সকালে ঘুমেরতে উঠে বলতো তোর জ্বালায় আর বাঁচলাম না তুই গুমাস কই লঙ্গি কই ঠিক না যুবক হইতে দেরি বাবা আসতে দেরি তো লোডও তো সইতে হবে হ্যাঁ কলম হাতে নিতে পারলে আর কিছু লাগবে না খালি খোঁচা মারবে আর কামাবে এটাই তো সিস্টেম ঠিক না আদিশও চতুর্থ শুভশ্রাগে পলা গেছে হাওয়া ফি কায়েদু নেবে একদিন আসবে মানুষ বিদ্যার আলোকে চলবে না বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করে নিজের স্বার্থের জন্য ব্যবহার করে বিদ্যা বড় দুনিয়ার কোনো মেশিন নাই এই রশি কাটার সেটা কাটার একটাই রশি আছে ওটা দিলেই রশি কেটা যাবে এছাড়া রশি কাটবে মনে বুঝাইতে পারি না আবার এটাও বলা গেছে কবিলাতির রসা একদিন আসবে অ্যাসেম্বলিতে পাস হবে না সংবিধানে থাকবে না কিন্তু ঘুষ রীতিতে নীতিতে রূপান্তরই করবে ওনা অ্যাসেম্বলিতে পাস হবে আর কোনো সংবিধানও লেখা থাকবে না কিন্তু ঘুষ ছাড়া কিছুচলবে না 1400 বছর আগে মুসলিম সমাজের জন্য বলছে কোন কাফের সমাজের জন্য না তাহ্লা এরকম ক্ষুদ্র জিনিস দিয়ে আল্লাহ নিয়মই এরকম বাবলে দেখবেন আবাবিল তো চিনেন না আমাদের দেশে সচরাচর এই পাখি নাই আমাদের দেশে ছোট থাকলে আছে চড়াই ঠিক না আবাবিল চড়াই চেয়েও ছোট কিন্তু হাতি মারার জন্য আল্লাহ আবাবিলকে নির্বাচিত করছে হাতি মারার জন্য আরেকটা হাতি মার্কা পাখি নির্বাচিত করে নেয় উট পাখি নির্বাচিত করে বিবেক বলে হাতি মারার জন্য উট পাখি দরকার ছিল ঠিক না কি মোটামুটি কাছাকাছি হইত ঠিক না কি লজিক তো এটাই বলে হুম সামনে যত বড় শক্তি আমাকে অর্চে বড় শক্তি নিয়ে দাঁড়াইতে হবে ঠিক না এটাই তো লজিক বলে কিন্তু আল্লাহ লজিক ভিন্ন মানুষের লজিক হইলো এটা সামনে যত বড় তুমি আসছে বড় হইয়া দাঁড়াও তাইলে প্রতিরোধ করতে পারবে কিন্তু আল্লাহর লজিক ভিন্ন আল্লাহর সামনে যে দাঁড়াবে তো আল্লাহ ক্ষুদ্র জিনিস নিয়ে দাঁড়াবে দেখেন আপনি নমরুদি শক্তি আটশো বৎসরের রাজত্ব চারশো বৎসর টানা আর সারা দুনিয়ার উপরে রাজত্ব নমরুদের রাজত্ব পুরা মানব জাতি করেছিল যদিও তার ক্যাপিটাল বহু দূরে ছিল ক্যাপিটাল এক জায়গায় ছিল কিন্তু ছিল চারজনের ভিতরে নমরুদ একজন যাকে আল্লাহ সারা দুনিয়া রাজত্ব হচ্ছে কিন্তু তার বিরুদ্ধে আল্লাহ দাঁড় করাইছে মশাকে দুনিয়ার লজিকের বিলকুল উল্টা দুনিয়ার লজিক বলে সামনেওয়ালা এক মুখা দিছে তুমি তিনটা মারো তাইলে তুমি বোঝা যাবে পাওয়ার দাল্লার লজিক এরকম ভাবে না দাল্লা মশাকে নির্বাচিত করছে নমরুদি বাহিনীকে মারার জন্য আর কিছু না শুধু মশা নমরুদের জন্য মশা আবার ভালো মশা যদি হইতো তাহলে মনটাকে বুঝাইতে পারতাম তাও ল্যাংরা পাও নাই হাসার জন্য না আবার জন্য এটা এই জন্য দিছে ভাব তাহলে তোমার বিবেকের পর্দা খুলবে মুসলমান আজকে ভাবে না এই জন্য বিবেকের পর্দা খোলে না আমাদের বিবেকও প্যাক করা ডিব্বায় ভরা বক্ষে বড় আমাদের তো আল্লাহ লেংরা মশাকে নির্বাচিত করেছেন হাতি মারার জন্য অভাবিল নির্বাচিত করেছেন আল্লাহর সারা দুনিয়ার মানুষকে বোঝানোর জন্য করোনার একটা ভাইরাসকে নির্বাচিত করেছেন 800 কোটি মানুষকে বোঝানোর জন্য চোখে দেখা যায় না মাইক্রোস্কোপ দিয়েও দেখা যায় না ফটোরে জুম করতে হয় বড় করলে তারপরে দেখা যায় এছাড়া দেখা যায় ওটাকে নির্বাচিত মানুষের ভিতরে যখন অহংকারের গ্যাস ভর্তি হয় আল্লাহ জন্য ব্যবস্থা করে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জিনিস দিয়ে আল্লাহ বোঝায় আর জিরু করে বোঝায় দুই হাজার বিশ সালা দুনিয়া জিরু ছিল করোনা যখন শুরু হয় তখন সারা দুনিয়া জিরু না जीरो ছিল না হিরু ছিল হ ছিল যারা সারা দিন বুর্ত বসতিতে থাকত ওদের ভিতরে কোনো প্রভাবই পড়ে না আর যারা দুনিয়ার সবচেয়ে সুরক্ষিত ছিল এদের একের পর এক হইতে ছিল কি কানাডা প্রধানমন্ত্রী দুই দুইবার হয়েছে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হয়েছে আরো এরকম কত প্রধানমন্ত্রীর হয়েছে আমরা জানি না মিডিয়া চর্চাই করে নেয় মিডিয়া জানায় না আমরাও জানি না সত্য তো এটাই আল্লাহ বলছে আল্লাহ দিক নির্দেশ যে কোন অবস্থায় তুমি কি করে আবার বললাম না এটার উপরে আল্লাহ বিরাট বিরাট পুরস্কার রাখছে দুনিয়ার মানুষের পুরস্কার কতটুকু দেয় আছেই কি দিবেই কি দুনিয়ার মানুষ তো এটাই নিজের পেটেই বড়ে না আরেকজনকে রেকর্ড থেকে দিবে আরেকজনকে কোথ থেকে দিবে আর দিলেও আপনার থেকে নিয়েই আপনাকে দিয়া দেখাইতেছে আমি খুব দিতেছি পিছিয়ে তাকাইলে দেখবেন এটা আপনার জ্যাবের থেকেই গেছে যেটা উনি দিয়া শো করতেছে ওটা যদি তাকান খুঁজতে যান তো দেখবেন যে আপনার জ্যাবের থেকেই গেছে আপনার জ্যাবের থেকেই গেছে ওইটাই আপনাকে রিপিট করতেছে দুনিয়ার মানুষের তো এই অবস্থা আল্লাহ এরকম না আল্লাহ বড় বড় পুরস্কার এই জন্য দিক নির্দেশনা আমাদেরকে দেন যেন আমরা বিপদ থেকে বেঁচে যাই

এটা শুধু মরার খবর শুনে না এটা সর্বক্ষেত্রে এটা একটা রুলস শিখাইতেছে না নিয়ম শিখাইতেছে তুমি কি করবে মুসিবত আসলে করবে কি মুসিবত আসলে করবে কি তখন আল্লাহ বইলা চিৎকার দাও আল্লাহর দিকে দৌড়ো আল্লাহর চেয়ে বড় নিরাপদ আশ্রয় কোথাও নাই আল্লাহ সবচেয়ে বড় নিরাপদ আশ্রয় আল্লাহর চেয়ে বড় নিরাপদ আশ্রয় কোথাও নেই এটাই সপ্ত যদিও বিবেক বুঝবে না বুদ্ধি বুঝবে না বিদ্যা বুঝবে না না এখন তো পুরাটাই আমাদের জীবন উল্টা গঙ্গা গঙ্গা এখন উল্টা বাইতেছে সিদানা সব উল্টা বিবেক উল্টা ছাপ এই জন্য বুঝাবে না বিবেক বুঝাবে না বুদ্ধি বুঝাবে না বিদ্যা আমাদেরকে বুঝাবে না কিন্তু মুসলমান হিসাবে সত্য এটাই মুসিবত আসলে আল্লাহ বলে চিৎকার দেয় আল্লাহ বইলা চিৎকার দাও আল্লাহর দিকে দৌড় দাও দৌড়লু আল্লাহ যেমন একটা কথা আসে না কালকে যাওয়ার চেয়ে আজকে যাওয়াই ভালো কালকে যাওয়ার চেয়ে মাঝে মাঝে বলে না আরে কালকে যখন যেতে হবে আজকেই যেগা আজকে হ্যাঁ পুরানো আমাকে এটাই বুঝেছি কালকে কিন্তু তোমাকে আল্লাহর কাছে যেতে হবে বিদে আজকেই যাও আজকেই আল্লাহর কাছে হও পুরান এটাই বুঝেছি কালকে কিন্তু তোমাকে বাধ্য হয়ে আল্লাহর কাছে যেতে হবে বাধ্য হয়ে যাওয়ার চেয়ে সদ ইচ্ছা আল্লাহর কাছে যাওয়া আল্লাহর কাছে

বরুষের দিক নির্দেশনা আছে খুশি হলে কি করবে মিললে কি করবে না মিললে কি করবে খুশি হলে কি করবে দুঃখ হলে কি করবে সুস্থ হলে কি করবে অসুস্থ হলে কি করবে সর্বক্ষেত্রের দিক নির্দেশনা আছে আবার প্রত্যেক দিক নির্দেশনার উপরে ওয়াদা আছে বড় বড় পুরস্কার ওয়াদা ছোট ছোট না মানুষ তো ছোট ছোট দেয় এটা পাওয়ার জন্য এটা পাওয়ার জন্যই তো কতজন পাগল হয়ে যাবে ধর্ম কর্ম সব ছেড়া এই ছোট ছোট পাওয়ার জন্য কিন্তু আল্লাহ বড় বড় পুরস্কার রাখছে পাওয়ার উপরে কেউ শুক্রিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলল আলহামদুলিল্লাহ সব দেখেন কত বড় দেখেন কিতাব খুলে দেখেন আলহামদুলিল্লাহ স্বভাব কত বড় সোভান আল্লাহর স্বভাব কত বড় তো একটু বুঝে কোন ক্ষেত্রে কি করবে দিক নির্দেশনা দিতেছেন চব্বিশ ঘন্টা আবার যেটা মানুষের বুঝে আসে না চোখে দেখে না অলৌকিক প্রাকৃতিক যেটাকে আমরা বলি বিপদ থেকে বাঁচাইতেছে তাহলে মানুষ তো সিগনাল উঠায় ঠিক না উঠায় না সিগনাল দশ নম্বর মহাবিপদ সঙ্গে উঠায় মানুষের দারণা যে কিচ্ছু থাকবে না ঠিক কিন্তু আল্লাহ বাঁচায় মুখা মারার কথা ছিল আমাদের দেশে কিন্তু মুখা অন্য দিকে গেছে মুখা চিনেন মুখা মুখা মারার কথা ছিল আমাদেরকে কিন্তু আল্লাহ বলে না মারতে দিব না এখানে আরেক দিকে চলে গেছে সত্য এটি ভূমিকম্প আসলে মানুষ বলে ভাবে যে হয়তো সোয়া রেখে চলে যাবে কিন্তু শতবার আসছে আল্লাহ কিছু হইতে দেন বাঁচাইছে কে এই মাত্রার ভূমিকম্প আসছে কম মাত্রার ভূমিকম্প দিয়ে আরেক জায়গায় সোয়া হয়ে গেছে এই জন্য মেরে দোস্ত আমাদের শেখা উচিত কমসে কম নিজের সেফটির জন্য নিজের জন্য এটা শেখা উচিত নিজের ফ্যামিলির জন্য পরিবারের জন্য সংসারের জন্য শেখা উচিত শেখা উচিত শেখা উচিত ভাবা উচিত সত্য এটাই আমরা যত কিছুই বলি না কেন আমরা যত কিছুই বলি না কেন আল্লাহ বার বার মানুষকে মানুষকে হারায়া দেখায় যুগে যুগে দেখায় শুধু সেফটি ট্যাঙ্কিতে গ্যাস গ্যাস তৈরি হয় সেফটি ট্যাঙ্কি দেখে না মাঝে মাঝে গ্যাস তৈরি হয় তো হম আবার মানুষ মারাও যায় ঠিক না আমাদের ভিতরেও গ্যাস তৈরি এটা হলো অহংকারের গ্যাস এই গ্যাসের নাম হলো অহংকারের গ্যাস এলপিজি সিএনজি গ্যাসের কত নাম আছে না হম কি আবার গ্যাস না কিন্তু একটা গ্যাস কিন্তু অহংকারেরও গ্যাস আছে এই জন্য আল্লাহ শত বর্ষ পর পর মুসিবত করুণ আরও কমাই শাগে হাল্লা মানুষকে পরাস্ত করা দেখা যে বড় গ্যাস হয়ে গেছে তোমাদের ভিতরে অহংকারের গ্যাস গ্যাস কিন্তু হোলা আছে মানুষকে তৈরি করছে এক শব্দে বলা চলে চব্বিশ ঘন্টা কুদরতের চোখে চোখে রাখে মানুষ তো সিসি ক্যামেরায় কতক্ষণ নজর রাখে সামান্য সময় সিসি ক্যামেরার মনিটারিং দেখতে থাকে চব্বিশ ঘন্টা মানুষকে কুদরতের চোখে চোখে রাখে এক সেকেন্ডের জন্য চোখের থেকে উজ্জ্বল হইতে দেন অস্তিত্ব দিলেন সাজাইলেন সুরক্ষিত করলেন চোখে চোখ রাখেন আবার লালন পালনও করেন এগুলো সবই ফ্রি সার্ভিসের অন্তর্গত ফ্রি সার্ভিস দিয়ে দিয়েছে বাবার সর্বক্ষেত্রে মানুষকে দিক নির্দেশনা কোন অবস্থায় মানুষ কি করবে খুশি হইলে কি করবে দুঃখ কি করবে সুস্থ হইলে কি করবে অসুস্থ হলে কি করবে আসলে বাবার পরিধিটা অনেক লম্বা ছিল কিন্তু সারাদিন তো আর নামাজ পড়তে হয় না আর আল্লাহ আল্লাহ যোগতেও হয় না যদি চিন্তার পরিধিটা বড় করত তাহলে জিন্দগির আবাদতের জন্য মুহূর্তে মুহূর্তে যথেষ্ট ছিল প্রত্যেকটা মুহূর্ত জিন্দগির আবাদতের জন্য যথেষ্ট ছিল আর হাদিসে এটাই পাওয়া যায় তপাক্ষ সার খৈরুম মিলে বাদতি সিদ্ধি সামান্য মুহূর্তের চিন্তা ষাট সত্তর বৎসর টানাগির তাও কবুল বন্দেগি করার পরে তো একটা সন্দেহ থাকে কবুল হলো কি হলো এটা কিন্তু কবুল কবুল লেখা কিন্তু আসলে চিন্তার পরিধিটা কেউ তো বড় করতে চায় না সারাদিন নয় ছয় নিয়ে ভাবতে ভাবতেই দিন শেষ হয়ে যায় আবার রাত শুরু হয় তো রাতও নয় ছয় নিয়েই শেষ হয়ে যায় নয় ছয় বলতে দুনিয়া বুঝে না দুনিয়া নিয়েই সারাদিন ভাব